সাতকানিয়ায় উদ্বোধন হলো বিএনপির অফিস কার্যালয়। সাতকানিয়া প্রতিনিধি আবুল কাশেমের ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার দশ নং কেউচিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডে শুভ উদ্বোধন করা হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির অফিস কার্যালয়। দশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার বিকেলে উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ ইয়াসিনের সঞ্চালনায় মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ এহসান মৌলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজালিয়া ইউনিয়ন বিএনপির নেতা ওসমান গনি, চেমসা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল শিকদার সহ স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে নিরলসভাবে কাজ করার জন্য সকল নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান।
মামলা দিয়ে নির্যাতন করার জন্য উৎপত্তি বসে আছে। ঠিক সেই সময়ে আমরা দুইজন, চারজন, পাঁচজন করে করে বিএনপি
দল, ছাত্র দল এবং এই সাত ওয়ার্ডের আমার সবচেয়ে মুরব্বী পরিচিত।
A B news desk report.